BangladeshCricket board BCB 2026 সালের 5ই ফেব্রুয়ারি থেকে অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপ নামে একটি নতুন ঘরোয়া টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের নাম প্রত্যাহার করে নেওয়ায় প্রেক্ষাপটে ক্রিকেটারদের খেলার মধ্যে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। টুর্নামেন্টের সময়সূচি 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 9 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত চলবে। অংশগ্রহণকারী দল ও অধিনায়ক মোট 3টি দল এই টুর্নামেন্টে অংশ নেবে। ধূমকেতু একাদশ, নেতৃত্বে থাকবেন লিটন কুমার দাস। দুর্বার একাদশ, নেতৃত্বে থাকবেন নাজমুল হোসেন শান্ত। দুরন্ত একাদশ, নেতৃত্বে থাকবেন আকবর আলী। এই টুর্নামেন্টের মোট প্রাইজ মানি ও ম্যাচ ফি মিলে বরাদ্দ করা হয়েছে 2.5 কোটি টাকা। সর্বশেষে দেখে নেব সবগুলো ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি। 5ই ফেব্রুয়ারি 2026 উদ্বোধনী ম্যাচ, লিটন দাসের ধূমকেতু একাদশের বনাম নাজমুল হোসেন শান্তর দুর্বার একাদশ। 6 ফেব্রুয়ারি 2026 দুর্বার একাদশ বনাম আকবর আলীর দুরন্ত একাদশ। 7ই ফেব্রুয়ারি 2026 ধূমকেতু একাদশ বনাম দুরন্ত একাদশ। 9 ফেব্রুয়ারি 2026 পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দলের মধ্যে ফাইনাল ম্যাচ। সবগুলো ম্যাচের ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। প্রতিদিন বিকেল 4টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিকেল 6টা থেকে খেলা শুরু হবে।